কনকনে হাড় কাঁপানো শীতকে উপেক্ষা করে মেলায় উপচে পড়ার সময় এসে গেছে এবার বহরমপুরে। তো বন্ধুরা, শুরু হয়ে গেছে বহরমপুর বইমেলা দু হাজার ছাব্বিশ এবং মেলাটি শুরু হয়েছে আজ অর্থাৎ পাঁচ জানুয়ারি থেকে এবং চলবে এগারোই জানুয়ারি অবধি। আর মেলাটি শুরু হচ্ছে দুপুর সাড়ে বারোটা থেকে একটার মধ্যে এবং রাত সাড়ে আটটা নটা পর্যন্ত রয়েছে। ভালো কথা যে বইমেলার কোনো প্রবেশ মূল্য নেই, বিনামূল্যেই সবাই ঢুকতে পারে আর প্রতিবার তাই হয়। এবারও প্রচুর স্টল বসেছে আমাদের এখানে, কলকাতার থেকে বিভিন্ন জায়গা থেকে নামকরা এবং আনকরা সমস্ত রকমের প্রকাশনী এবার এসছে আমাদের এখানের বইমেলাতে। আগের বছরের তুলনায় এই বছরে বইমেলার স্টল সংখ্যা বেশি রয়েছে, কারণ মুর্শিদাবাদের মানুষরা প্রচুর পরিমাণে বইপ্রেমী, এটা আমরা সবাই জানি। প্রতিবারের মতো এইবারও মেলাটি হচ্ছে আমাদের বহরমপুর শহরের প্রাণকেন্দ্র অর্থাৎ স্কোয়ার ফিল্ডের মধ্যে। মেলায় এখনও সব স্টল সাজানো গোছানো হয়নি, তবে আজকে রাতের মধ্যেই সেটা হয়ে যাবে। আজকে মেলায় প্রথম দিন হলেও এখানে অনেক মানুষের সমাগম আজকে লক্ষ্য করা গেছে এবং এটি সময়ের সাথে সাথে এবং শীতের সাথে সাথে আরও বাড়তে থাকবে এবং মানুষের ঢল উপচে পড়বে আমাদের এই শহরের মেলায়। বাড়ির ছোট বড় খুদে খাদাদের নিয়ে সপরিবারে চলে আসুন আমাদের এই বহরমপুরের মেলায় এবং উপভোগ করুন বইয়ের সমাগম এবং উপহার দিন মানুষকে। ভিডিওটি শেয়ার করুন বইপ্রেমীদের সাথে এবং বন্ধুদের সাথে এবং তাড়াতাড়ি চলে আসুন আমাদের এই শহরের মেলায়।